আপনার কাড়া যদি মাথা দেয়, তাহলে ওনাদের কমিটির কাড়াটাকে
হ্যাঁ, গোটা কাল্লা রোগ দিবে।
নমস্কার, আমি জনার্দন, আর আপনারা দেখছেন LOCAL MANORANJAN। তো এই পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের সমস্ত কাড়া লড়াইয়ের প্রেমীদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি কাছে পাইছি মুক্তাপুর গ্রামের 1 নম্বর কাড়া মালিককে। চলুন ইনার কাছ থেকে আমরা জানবো ইনার কাড়ার লড়াই কবে আছে এবং কোথায় আছে সেটা। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম ABID ANSARI, গ্রাম মুক্তাপুর, পোস্ট গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ার কোথাও জড় হয়েছে নাকি?
হ্যাঁ, জড় হয়েছে।
কোথায় জড় হয়েছে?
কাল্লা গ্রামে।
কাল্লা গ্রামে জড় হয়েছে।
হুম।
কোন নম্বর কাড়ার সাথে?
1 নম্বর।
তো শুনলেন আপনারা, 1 নম্বর কাড়ার সাথে কাল্লা গ্রামে এনার কাড়া জড় হয়েছে। চলুন আমি এই বিষয়ে আরো দুটো কথা জানবো, আমার কাছে আরেকজন আছে। তো মালিক নমস্কার।
নমস্কার।
আপনার নামটা?
আমার নাম হরণ মাহাতো, গ্রাম পোস্ট সিন্দ্রি, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো আপনারা কাড়া নিয়ে যাবেন কাল্লা গ্রামে নাকি?
হুম।
কীরকম ভরসা আছে কাড়ার?
কাড়ায় ভরসা আছে যে মাথা দিবে।
মাথা দিবে?
দিবে, কতটা ভরসা আছে কাড়ার উপর।
এই কাড়ার লড়াই আপনি কথা কথা দেখেছেন?
এই কাড়ার লড়াই দেখেছি সিদ্ধপুরে, মাথা দিয়ে নেই। বানাহাটায় মাথা দেওয়ার পরে অনেকক্ষণ লেগেছিল, মাথাটাকে উল্টাও করেছিল, তারপরে কিন্তু ছাড়াইলি।
ওখানে ছাড়াই নিয়েছিলেন?
হ্যাঁ, ছাড়াই নিয়েছিলি।
ওখানে পরাজয় হয় নাই?
পরাজয় নেই। আর গ্রামে জয় আছে, বাঘনালি জয় আছে, বড় ছিল ওইখানে 2 নম্বরে।
মোট কথা লাগেনি, আজ পর্যন্ত পরাজয় হয় নাই নাকি?
আর লাগেনি, আর কোথাও পরাজয় নেই। আর মাথা দিলে আমাদের কাড়ায় লড়াই দেখাবে।
তো শুনলেন, আমার কাছে হরণ মাহাতো ছিল সিন্দ্রি থেকে, উনি আগত। তো চলুন আমি আরও দুটো কথা এই মালিকের কাছ থেকে জানছি। তো আপনার কীরকম ভরসা আছে কাড়াই খেলা দেখাবে?
মাথা দিলে তো খেলা দেখাবে, আর মাথা যদি দেয় তো কাল্লা গোটা কাল্লা তাড়বে কাড়াই।
আপনার কাড়া যদি মাথা দেয়, তাহলে ওনাদের কমিটির কাড়াটাকে
হ্যাঁ, গোটা কাল্লা রোগ দিবে।
তো শুনলেন, সেটা হয়তো বাস্তব হতে পারে, কারণ ইনার কাড়া সব জায়গায় লাগে। আমিও জানি সব জায়গায় যদি লাগে তাহলে কিন্তু দারুণ লাগে। তো বানাহাটায় কি আপনি মানে ছাড়াই নিয়েছিলেন নাকি?
বানাহাটায় 38 মিনিট লাগেছিল। তারপর তখন আমি বানাহাটে যখন পড়ে গেল কাটা, তখন আমি ছাড়াই নিলি।
তাহলে ওইখানে পরাজয় হয়নি?
না, পরাজয় হয়নি।
তাহলে আপনার কাড়ার লড়াই কাল্লা গ্রামে যে আছে কবে বটে?
18ই পৌষ, বৃহস্পতিবার।
আচ্ছা, প্রাইস কত আছে?
15,000।
15,000 প্রাইস আছে। তো শুনলেন আপনারা এই মহাশয়ের মুখ থেকে ইনার কাড়ার বিষয়ে প্রায় অনেক কিছু কথা। ইয়ার পরে আমি আপনাকে কাড়াটা দেখাচ্ছি।
ও মা, ঝুমরে ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
বটে ভাই, বটে ভাই।
ঝুমরে ঘরে ঘরে
আর
এখন মায়া লোক উলফা মারে।
আচ্ছা ভাই।
কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
আরে ভাই।